এ ভাই, এই আপনার দেখলাম একটু আগে এক হোন্ডালারে থামাইয়ে এক হাজার টাকার একটা মামলা দিয়ে দিলেন। আসলে কারণটা কি এই মামলা দেওয়ার পেছনে আমার একটু বলবেন? আমি বড় জানতে চাচ্ছি।
Yeah, boy.
আপনি যেহেতু জানতে চাইছেন সেহেতু আপনারে বলতেছি, এই মোটরসাইকেলওয়ালা উল্টা রাস্তা দিয়ে আসতেছিল, ট্রাফিক আইন লঙ্ঘন হয়েছে, আর সেই জন্যেই তারে এক হাজার টাকার মামলা দিছি, যাতে অদূর ভবিষ্যতে সেই ভুল কখনো না করে। বুঝতে পারছেন? বিষয়টা আমি বুঝতে পারছি, তয় তোর বিষয়টা আমি বুঝতে পারি নাই। কি কি কথা বললেন আপনি ভাই সাহেব? আপনি এটা কি বললেন? আপনি আমারে তুই তুকারি করলেন কেন? তুই তুকারি কিসের জন্য করলাম সেটা তুই বুঝিস নেই? ভুস্কির পোলা, তুই মোটরসাইকেলওয়ালা উল্টো পথে আইছে দেহে তারে তুই এক হাজার টাকার মামলা দিলি। হারামজাদা, টাকা কোনো ইনকাম করে দেখছিস রে শুয়োরের বাচ্চা। আমার কথা শুনে তুই আকরলি কেন? তোর আর ভিতরে আমি একটা গাজর ভরে দেবানি। গাজর, গাজরের কেজি এখন কত করে জানিস? মাত্র তিরিশটা হয়ে সস্তা সবজি। হা হা হা। ভাই সাহেব, আপনি এরকম উল্টা পাল্টা কেন কথা বলতেছেন? আমার তো জ্ঞানে আসে না। আপনি আমারে কেন এরকম উপহাস করতেছেন? উপহাস আমি কেন করতেছি তোরে, তুই সেটা বুঝতে পারতেছিস নে? ভস্কির পোলা, তুই কেন কেন তারে এক হাজার টাকার একটা মামলা দিয়ে দিলি সেটা ক। এক হাজার টাকা কামাই করা কত কষ্টের সেটা তুই বুঝিস নে? আর সে যেহেতু উল্টো পথে আইছে, তা সমস্যাটা কি? রাস্তায় তো কোনো জাম টাম কিছু ছিল না, সে ঢুকাতে কি রাস্তার কোনো ক্ষতি হয়েছে নাকি রে হারামি? দেখেন ভাইজান, আপনি এরকম আলফাল কথা বলবেন না, বুঝছেন? দেশটা তো আইন দ্বারাই শাসিত, তাই না? সবারই আইন মানে চলতে হবে। আর আমরা এখানে দাঁড়ায় রয়েছি আইনের শাসন জারি রাখার জন্য। সে যেহেতু উল্টো রাস্তা দিয়ে মোটরসাইকেল ঢুকাইছে, সেহেতু তো তাকে একটা জরিমানা করতেই হবে, না হলে তো সে যখন তখন এইসব কাজ করবে, তাই না? এই জন্য তাকে মামলা দিয়ে জরিমানা করে দিলাম, যাতে অদূর ভবিষ্যতে সে এই কাজ না করে। বুঝতে পারছেন? আমি বুঝতে পারছি কি বুঝি নেই সেটা আমার বিষয়, সেটা বলার তুই কে? জি, আমি পুলিশের লোক, আমি একজন সার্জেন্ট, আমি ট্রাফিক নিয়ন্ত্রণে রাখি, সেই সার্জেন্ট। তোর মতো এরকম হাজার হাজার সার্জেন্ট আমার পায়ে ধরে বসে থাকে, আমি সেরকম একজন লোক, বুঝতে পারছিস? তোর কোনো কথা আমার কানে কাজ করে না। আমার মতো হাজার হাজার সার্জেন্ট আপনার পায়ে ধরে বসে থাকে মানে বুঝলাম না, আপনি কে বলেন তো? আপনার কি পজিশন? হে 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 হে, আমার পজিশন তুই জানতে চাচ্ছিস? আমি যদি আমার পরিচয় তোরে ক্লিয়ার করি তোরে তুই এখানে দাঁড়াই মুইতে দিবি, বসার কোনো টাইম পাবি না নে।
Yeah, boy.
ও এই কথা, হুম, আমি বুঝ লাইছি, সবই বুঝ লাইছি।
তুই কি বুঝলি? তোর তো কিছু বোঝার কথা না, কারণ আমি কি এখনো তার পরিচয় তোরে আমি দেই নেই। তুই কেমবালাই বুঝলি? আমি যা বুঝতে পারছি তা হচ্ছে আপনি একজন ফাপড়বাজ, বুঝছেন? আপনি আসলে কেউ না, আপনি আইছেন বাবনিতে, আপনি পুলিশকে অপমান করে মনে মনে সুখ নিচ্ছেন, জনগণের বাহ বাহ কুড়াতে আইছেন, তাই না? আপনার এই শিক্ষা আমি দিচ্ছি, দাঁড়ান। কি হারামজাদা, তোর তো সাহস কম না, তুই আমারে শিক্ষা দিতে চাস? তোরে কিন্তু একেবারে কিলে তুলোধুনো করে ফেলাবানি। কে কাকে কিলায় সেটা সময় হলে দেখা যাবে, আপাতত আপনি থানায় চলেন। এ সেন্ট্রি, এই লোকরে ধরে থানায় নিয়ে চলো, তারপর পরিচয় জানার পরে দেখা যাবে নে যে প্যান্ট ভরেই মুতে দেবো, নাকি তারে জামাই আদর করব, নাকি তারে কিলেয়ে আদা মরা করব। নেও নেও, এরে ধরে থানায় নেও।
তা ভাইজান এখন বলেন, আপনি কে, আপনার পরিচয় বলেন।
কি করছেন? আমার পরিচয়? আমার পরিচয় আমি আপনারে দিতে যাব কেন? এ মিয়া, কেন?
কেন সেইটা আপনি বুঝতে পারতেছেন না? আপনি না তখন বললেন আপনার পরিচয় জানলে নাকি আমার মতো হাজার হাজার সার্জেন্ট পুলিশ আপনার পায়ে ধরে বসে পড়বে। তা আপনি আপনার পরিচয় দেন, আমি আপনার পায়ে ধরে বসে থাকি, এবং আশেপাশে যেসব থানায় আমার মতো সার্জেন্ট আছে তাদেরকে খবর দিয়ে আনি, তারাও আপনার পায়ে ধরে বসে থাকবে।
এ ট্রাফিক, এ ট্রাফিক পুলিশ, সামান্য দুই টিয়ার পুলিশ হয়ে তুমি আমার সাথে মস্করা হত্তিছ নাকি? হ্যাঁ
জনাব, মস্করা আমি আপনার সাথে করব এই ধরনের হিম্মত আমার কোথায়? আমি শুধু আপনার পরিচয় জানতে চাইছি, আপনি পরিচয় দিলেই তো হয়ে গেল।
এ আইসে নবাবজাদা, তারে বাড়াইয়া দাও পানের বাটা, সে চুন সুপারি বাহাইয়ে পানের খিলি বানায় খাবি আর ঠোঁট লাল করবি। আমি আমার পরিচয় দেব না, তুই কি করবি?
জনাব, আপনি ভুলে যাচ্ছেন আপনি এখন কোথায়। আপনি এখন আছেন থানায়, আর আমি হচ্ছি পুলিশ। এর মানে কি আপনি বুঝতেছেন? একেবারে তেড়িবেড়ি করলেই পায়ের পাতার থেকে একদম ঘাড় পর্যন্ত পিটিয়ে চাকা চাকা বানাই ফেলাবানি। আ করে কোনো লাভ নাই, চমকায়েও কোনো লাভ নাই। আপনার পরিচয়টা দিন দয়া করে, না হলে আপনার এখন ইন্টাররোগেশন সেলে পাঠাবো।
কি সামান্য দুই টিয়ার পুলিশ, তার উপরে ট্রাফিক পুলিশ, যার কোনো ট্রেড লাইসেন্স নাই, তোর এত বড় সাহস, তুই আমারে পিটাতে চাস, আমারে টর্চার করতে চাস? তবে রে হারামজাদা, দাঁড়া, তুই সর আমার চোখের সামনে থেকে, আমি তোর ব্যবস্থা করতেছি, আমি ফিরে আসতেছি।
<laughs> স্যারে বলে কি, স্যার রে ছাড়লে সিনা আবার ফেরত আসবেন, আপনার তো ছাড়বই না। আপনি পরিচয় দেবেন তারপরে যাবেন, তার আগে আপনি এক পাও নড়তে পারবেন না, এটাই আদেশ।
কি হলো, আপনি তো মুসরা মুসরি করতেছেন কেন? মুসরা মুসরি করে কোনো লাভ নাই। আপনি এখন আছেন থানা হেফাজতে, আর থানা হেফাজতে মানে হচ্ছে আপনি অজগরের পেটের মধ্যেই আছেন। তাড়াতাড়ি বলেন, পরিচয়টা দিয়ে কেটে পড়েন।
এ অফিসার, তুমি কি সত্যি কথা করছো? আমি যদি আমার পরিচয় দেই তাহলে তুমি আমারে ছাইড়ে দিবা?
জি জি জি, আপনারা ছাড়বো, আপনারা ধরে রাখবো না। আপনি খালি কোন আপনার পরিচয় কোন?
আমি আমার পরিচয় দিচ্ছি, তার আগে তুমি শপথ করো যে তুমি আমারে ছাইড়ে দিবা, কোনো ঝামেলা করবা না। করো করো, শপথ করো।
<laughs> আপনি মনে হয় ভুলে যাচ্ছেন স্যার, আপনি ভুলে যাচ্ছেন আপনি এখন কোথায় আছেন। আপনি আছেন থানায়। থানায় থাকে পুলিশ। পুলিশ কখনো শপথ করে না, তারা শপথ করায়। আপনি তাড়াতাড়ি বলেন, আপনার পরিচয় বলেন, আর না বললে টর্চার সেলে চলেন।
এ না অফিসার না, তুমি আমারে ওই টর্চার সেলে নিও না, ওই মায়ের গুতো আমার খুব ভয় করে বুঝছো, আমি মায়ের গুতোরে খুব ভয় পাই। শোনো শোনো, তবে তুমি আমার পরিচয় শোনো, আমি আসলে তেমন কেউ না, আমি একজন সাধারণ মানুষ।
কি কি বলি হারামজাদা, তুই সাধারণ মানুষ? সত্যি কথা করছিস?
একদম সত্যি অফিসার, একদম সত্যি, আমি একটু মিথ্যে কথা করছি নে। আগে যা কইছি সব মিথ্যে, আর এখন যা করছি সবই সত্যি। না না না, আর না এ অফিসার, আর না, তুমি আমার আর মাইরো না।
তোরে মারবো না তুই কি চুমো দেবো নাকি রে হারামজাদা? তোর কত বড় সাহস! আমি রাস্তায় হোন্ডা থামাইছি, ওই হোন্ডাওয়ালা আইন অমান্য করছে, তাই তারে জরিমানা করছি, আর তুই সেখানে এসে বাগড়া বাদাইছিস। নিজের একজন কেউ কাটা লোক বাপ দেখাইয়ে তুই আমার ওখানে অপমান করছিস, মানুষের সামনে অপদস্থ করছিস। তোর কত বড় সাহস! তোর আজকে বুঝাবো, তোর আজকে বুঝাবো রে, একেবারে বুঝিয়ে দেবো। আর কোনোদিন তুই এই ধরনের কাজ করার সাহস পাবি না। তোর মতো ফাপড়বাজদের জন্য রাস্তাঘাটে পুলিশও এখন নিরাপদ না।
这你别笑。